অনেকেরই মনে চিন্তা থাকে আমার মেয়ের যার সাথে বিয়ে হবে সে কী ধরনের কর্মের সাথে যুক্ত থাকবে। এটা প্রত্যেক বাবা মার চিন্তাতে থাকে এবং অনেক মেয়েদেরও সেটাই চিন্তা থাকে তার হবু স্বামী কী ধরনের কর্মের সাথে যুক্ত থাকবে। অথবা অনেক বিবাহিত মহিলারা যারা খুব অল্প দিন মানে বিবাহ হয়েছে খুব অল্প দিনের মধ্যে অনেকে এসে জিজ্ঞাসা করে সে যদি কিছু না কর্মের সাথে যুক্ত থাকে অথবা কোন কর্ম করবে সেই ব্যাপারটা কনফিউজ থাকে, তাহলে জিজ্ঞাসা করতে অনেকেই আসে। তো এবার কর্ম তো বিভিন্ন ধরনের হয়, এক ধরনের কর্ম তো হয় না, নানা রকমের কর্ম হয়। পেশাদার, পেশাদার কারা হয়? যারা কেমিস্ট বিভাগে কাজ করে, সরকারি কেরানি হয়, সাংবাদিকতা করে, এরা হচ্ছে পেশাদার। বড় ব্যবসায়ী বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারে, সেখান থেকে বড় ব্যবসা হতে পারে। যারা প্রশাসনিক বিভাগে থাকে, মানে যারা ধরুন শাসন বিভাগে থাকে বা সেই ধরনের কাজের সাথে যারা যুক্ত থাকে। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো মাইনার মানে কিছু মাইনে নিয়ে সে কাজ করছে। আবার ছোট ব্যবসায়ী হতে পারে, যেমন ছোট দোকানদার বা নিজের হাতে কোনো কাজ করছে। বিশেষজ্ঞ হতে পারে, বিশেষজ্ঞ মানে যারা খুব ঝুঁকির কাজ করে এবং কোনো ব্যাপার নিয়ে তারা রিসার্চ করছে বা কোনো ব্যাপার নিয়ে রিসার্চ করে তারা বিশেষজ্ঞ হয়েছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, নৌ বিভাগ, বিমান বিভাগ, বিভিন্ন ধরনের হতে পারে। এরকম বিভিন্ন ধরনের কাজের সাথে যুক্ত হতে পারে। তা আপনার মেয়ের হবু স্বামী কোন কাজের সাথে যুক্ত? যদি দেখা গেল যে হৃদয় রেখা দ্বিধাবিভক্ত হয়ে তর্জনী ও মধ্যম মধ্যমা স্থানে গমন করে, এটি হচ্ছে হৃদয় রেখা, সেটা দুটো ভাগ হয়ে গেল, এটা হচ্ছে তর্জনী, আঙুলটি হচ্ছে তর্জনী, এটা হচ্ছে মধ্যমা, এদের মাঝখানে এসে ভাগ হয়ে গেল। তাহলে এই ধরনের মেয়েদের স্বামীরা তারা বড় কোনো কেমিস্ট হতে পারে, সরকারি বড় চাকরি হতে পারে বা সংবাদপত্রের রিপোর্টারও হতে পারে। এবার যদি দেখা যায় হৃদয়রেখা সরলভাবে শনি ও বৃহস্পতির ক্ষেত্রে গেছে এবং সেখানে ধরুন এটা হচ্ছে হৃদয়রেখা, এই এখানে এসে শনি আর বৃহস্পতির মাঝখানে, অর্থাৎ এটি হচ্ছে বৃহস্পতির স্থান, এটি হচ্ছে শনির স্থান, তো এদের মাঝখানে এসে শেষ হলো। তো এই ধরনের মেয়েদের স্বামীরা বড় ব্যবসাদার হতে পারে, তারা বিশাল বড় ব্যবসার সাথে যুক্ত হবে এবং সেখান থেকেই তারা প্রচুর টাকা ইনকাম করবে, সেখান থেকেই তাদের নাম যশ সমস্ত কিছু আসবে যদি দেখা যায় এইভাবে গমন করে। অথবা শনির ক্ষেত্রে বা বৃহস্পতির ক্ষেত্রেও যেতে পারে। যেমন ধরুন হৃদয়রেখা শনির ক্ষেত্রে চলে গেল অথবা হৃদয়রেখা বৃহস্পতির ক্ষেত্রে গেল, তাহলে এরা কিন্তু বড় কোনো ব্যবসায়ী হয়।
যদি হৃদয়রেখা প্রথম দিকে সরলভাবে থাকে এবং শেষভাবে শেষ যেখানটা হবে সেখানটা এসে বৃহস্পতির ক্ষেত্রের দিকে যাচ্ছে, এটি হচ্ছে হৃদয়রেখার স্টার্টিং পয়েন্ট। এখানে সরলভাবে এসে একদম বৃহস্পতির ক্ষেত্রে এরমভাবে বেঁকে গেল। এক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় তাদের স্বামীরা শাসন বিভাগের সাথে যুক্ত, অর্থাৎ প্রশাসনিক যে কোনো কর্মের সাথে যুক্ত। সেটা সে পুলিশ হতে পারে, বড় ডিআইজি হতে পারে, অনেক কিছু হতে পারে, যে কোনো শাসন প্রশাসনিক কর্মের সাথে এই ব্যক্তি যুক্ত থাকবে। হৃদয়রেখার শেষ ভাগ যদি স্পষ্টভাবে দ্বিধাবিভক্ত হয় এবং একটি শাখা আঙুলের দিকে এবং অপরটি যদি দেখা গেল যে শিরোরেখার দিকে চলে আসে, হৃদয়রেখার একটা রেখা এদিকে গেল, একটা রেখা, এটা হচ্ছে শিরোরেখা, একটা রেখা এইভাবে চলে এলো। যদি এইভাবে আসে, মানে একটা দিক ওপরে গেল, একটা দিক শিরোরেখার দিকে চলে এলো, তাহলে এই সকল ব্যক্তিরা কেরানি হবে বা মুহুরির কাজ করবে, মানে কর্মের দিকটা কিন্তু বৃহৎ কিছু নয়, কিন্তু এই যে এই ফাঁকটা যতখানি থাকবে সেই ফাঁকটার উপরে নির্ভর করবে তার মাইনেটা কত বেশি হবে। হৃদয়রেখা শিরোরেখার দিকে ঝুঁকে পড়লে তার স্বামী ক্ষুদ্র ব্যবসায়ী হয়। হৃদয়রেখা এটি, এটা হচ্ছে শিরোরেখা, আর হৃদয়রেখা হচ্ছে এটি। এবার সে যদি এরমভাবে ঝুঁকে পড়ে শিরোরেখার দিকে, সাধারণত কিন্তু এরকম হয় না, তাহলে এই সকল ব্যক্তির স্বামীরা কোনো দোকানদার হতে পারে, নিজের হাতে কোনো কাজ করতে পারে, কোনো কাজকর্ম শিখে সেটার দ্বারা ব্যবসা করতে পারে, ছোটোখাটো কোনো বণিক হতে পারে, এই ধরনের কর্মের সাথে এরা যুক্ত থাকে। হৃদয় রেখা যদি বৃহস্পতির ক্ষেত্রে শেষ হয় এবং সেই শেষ ভাগ যদি অন্যান্য এরোরেখা দ্বারা কর্তৃত্ব হয় তাহলে কি হবে? এটা হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্রে শেষ হলো এবং সেখানে দেখা গেল এরকম এরোরেখা রয়েছে। এটা কিন্তু ভীষণ ভালো একটা সাইন। তাহলেই এই সকল ব্যক্তিরা যে কোনো ব্যাপার নিয়ে রিসার্চ করে পিএইচডি করে বা কোনো ব্যাপারে তারা বিশেষজ্ঞ হয়। যেমন ডাক্তার, আমরা স্পেশালিস্ট, যে কোনো ডাক্তারকে অনেক সময় দেখা যায় এই ডাক্তার এই স্পেশালিস্ট, তো সেই ধরনের ডাক্তার হতে পারে। যে কোনো বিদ্যাতে তারা রিসার্চ করে একখানা বড় পোস্টে কিন্তু যেতে পারে। যে কোনো বিদ্যাতে, নৌ বিভাগের ক্ষেত্রেও বিশেষজ্ঞ হতে পারে, সৈন্য বিভাগের ক্ষেত্রেও বিশেষজ্ঞ হতে পারে। তাহলে বোঝাতে পারলাম তো আপনার মেয়ের হবু স্বামী বা আপনার হবু স্বামী কী ধরনের কর্মের সাথে।